This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে সকল রাজ্য এবং দেশবাসীর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করে প্রথমে CAA ঘোষণা, তারপরে এনআরসি নিয়ে রয়েছে আজকের আরও একটি বড় খবর। এর সাথেই রয়েছে আবার বাংলা নির্বাচনকে কেন্দ্র করে রয়েছে বড় ঘোষণা। আজই ঘোষণা হতে চলেছে বাংলা নির্বাচন, সাত দফায় হতে চলেছে পশ্চিমবঙ্গে ভোট, এমনই খবর কমিশন সূত্রে। আর আজকে উঠে এসেছে এমনই কুড়িটি একাদাম লেটেস্ট আপডেট। প্রথমেই রয়েছে আজকের সব থেকে বড় খবর নির্বাচনকে কেন্দ্র করে। আজ ঘোষণা হতে চলেছে লোকসভা ভোটের দিনক্ষণ। বাংলায় এবার সাত দফায় ভোট। একই সাথে জানানো হচ্ছে গোটা দেশের মধ্যে বাংলাতেই হবে সব থেকে বেশি দফায় ভোট। এ নিয়ে রয়েছে আজকে সব থেকে বড় খবর। এর সাথেই রয়েছে প্রথমে লাগু করা হলো CAA, আর বিজেপির ম্যানিফেস্টোতে CAA এর পরেই রয়েছে এনআরসি। এবার এনআরসি CAA লাগুর পরে এনআরসি কে নিয়ে রয়েছে অমিত শাহের তরফ থেকে বিশাল বড় একটি ঘোষণা। তাহলে কবে ঘোষণা হতে পারে এনআরসি? অপরদিকে আবার আইন লাগু হতে না হতেই একাধিক রাজ্য যখন এনআরসি এর বিরোধিতা শুরু করে দিয়েছে, অপরদিকে অমিত শাহের তরফ থেকে যখন হুঙ্কার দেওয়া হয়েছে যে CAA কোনো মতেই রোকা যাবে না, কোনো রাজ্য কোনো রাজ্য রুখতে পারবে না, কারো ক্ষমতা নেই, ঠিক এই সময়তেই আবার CAA অসাংবিধানিক ঘোষণার দাবিতে দুশোরও বেশি মামলা শুনানির দিন ধার্য করে দিল সুপ্রিম কোর্ট। অপরদিকে আবার যে CAA এর জন্য আনন্দে আত্মহারা হয়েছিল মতুয়া সম্প্রদায়, এবারে CAA চাপে ফেলে দিয়েছে মতুয়াদের। দ্বিধা কাটিয়ে আইন বাতিলের দাবি তোলা হচ্ছে। কেন এই আইন বাতিলের দাবি তোলা হচ্ছে জানলে আপনি অবাক হবেন। অন্যদিকে রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস। ইতিমধ্যে বাংলার একাধিক জেলায় সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে বৃষ্টি। সারাদিন গুমোটে গরম, অপরদিকে সন্ধ্যার পর বৃষ্টি। এর মাঝেই আবার সাগরে বিপরীত ঘূর্ণাবর্ত ঘনাচ্ছে বজ্রগর্ভ মেঘ, আর এর সাথে রয়েছে একটা ঘূর্ণিঝড়েরও পূর্বাভাস। অপরদিকে আবার অমিত শাহের বৃহস্পতিবারের মন্তব্যে CAA আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। নথি চাই দিতে হবে, নথি চাই তা দিতেই হবে, ইন্টারভিউতে দাবি অমিত শাহের। এবারে নাগরিকত্ব আইন নিয়ে একটা নতুন ঘোষণা করে ফেললো অমিত শাহ। অপরদিকে আবার গতদিনই দেখেছেন সকলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতেই চোট পেয়েছেন, যেখানে কপাল থেকে গড়গড় করে রক্ত বেরিয়েছে। আর আজকে সেই আঘাত পাওয়ার পর বাড়ানো হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে নিরাপত্তা। তদন্তে নেমেছে এবার লালবাজারের বিশেষ টিম। অন্যদিকে আবার রাজনীতিতে যেন টিকটিকির মতো রং বদল, যেমন খুশি তেমন সাজো চলছে যেন রাজনীতির অন্দরে। কোন নেতা তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, আবার কখনো বিজেপি থেকে তৃণমূলে আসছে, এ যেন স্বার্থে আঘাত পড়লেই রূপ দেখাতে শুরু করেছে। ঠিক এই সময়তেই বিজেপিতে আবারও ফিরলেন অর্জুন সিং, তৃণমূল ছেড়ে যোগ দিবেন্দু অধিকারীরও। অন্যদিকে নির্বাচনী বন্ড নিয়ে বেশ কয়েকদিন ধরে আলোচনার শীর্ষে ছিল, এবারে নির্বাচনী বন্ডের নাম্বার প্রকাশ করতে হবে, স্টেট ব্যাংকের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অন্যদিকে আবার রয়েছে এই নির্বাচন ঘোষণার পরেই আবার যখন CAA লাগু হয়েছে, ঠিক এই সময়তেই দেশে বেশ কয়েকটি আইন লাগু হয়েছে অক্টোবর মাস থেকেই, যার মধ্যে অন্যতম হলো এক দেশ এক ভোট। তবে এবারে দাবি করা হচ্ছে দু হাজার উনত্রিশ সাল থেকেই এক দেশ এক নির্বাচন হবে। এর সাথেই রয়েছে এবারে একটা বড় সমীক্ষা, যেখানে বাংলার মমতার কাছের কুশলী প্রশান্ত কিশোর দাবি করেছে বাংলায় বিজেপি ব্যাপক ফলাফল করবে। অপরদিকে বাংলায় কটি বিজেপি আসন পাবে, আব কি বার হবে কি চারশো পার, কি বলছে সমীক্ষা, যে সমীক্ষাটা জানলে আপনি অবাক হবেন। আর আজকে থাকবে এমনই বেশ কয়েকটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। রয়েছে এর সাথেই থাকবে আজকে তাজা ও লেটেস্ট আপডেটগুলি, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনি একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হওয়ার পাশাপাশি স্বচ্ছ ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এছাড়া এই রাজনৈতিক নেতাদের রং বদলে আপনার কি মতামত, রাজনৈতিক নেতারা কতটা সাধারণ মানুষের কথা ভেবে থাকে বা না তারা নিজেদের স্বার্থ গোছানোর জন্য রং বদল করে, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। প্রথমেই রয়েছে আজকে সব থেকে বড় খবর, সামনে লোকসভা নির্বাচন। সাধারণ মানুষের মধ্যে একটা সংশয় ছিল কবে হতে পারে লোকসভা নির্বাচন বা ক দফায় হতে পারে লোকসভা নির্বাচন। বিভিন্ন তথ্য মোতাবেক ইতিমধ্যে একাধিক অনুমান পাওয়া যাচ্ছিল, তবে এবারে বাংলাতে হতে পারে গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি দফায় ভোট। আজ ভোট ঘোষণা আজ ভোট ঘোষণা বাংলায় সাত দফায় হতে পারে ভোট, এমনই খবর মিলেছে নির্বাচন সূত্রে। একই সঙ্গে বরানগর এবং ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনও করে ফেলতে চাইছে কমিশন। আজ দুপুর তিনটেয় লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে চলেছে কমিশন। তখনই স্পষ্ট হবে যে বাংলায় ঠিক ক দফায় ভোট হতে চলেছে। রাজ্যের শাসক দল তৃণমূল যদিও এক দফাতেই ভোটের পক্ষে জোর সওয়াল করেছে, তবে এবার বাংলা ভোট ঘোষণার আগেই রাজ্যে ইতিমধ্যে চলে এসেছে দু দফায় দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর আরও আসবে সাতশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই প্রেক্ষিতেই জল্পনা শুরু হয়েছে ক দফায় লোকসভা ভোট হবে। বিজেপির একাধিক এই প্রেক্ষিতেই জল্পনা শুরু হয়েছে ক দফায় রাজ্যে ভোট হবে। বিজেপি একাধিক দফায় ভোট চেয়ে সুর চড়িয়েছেন, সেই সুরে মিলেও গিয়েছে বাম এবং কংগ্রেসের দাবিও। যদিও সম্পূর্ণ উল্টো পথের প্রতীক রাজ্যের শাসক দল তৃণমূল। কমিশনের ফুল বেঞ্চের বঙ্গ সফরে সেই সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় দল স্পষ্ট করে দিয়েছিল তারা রাজ্যে এক দফাতেই ভোট চায়। সেই অবস্থান এখনো অনড় রয়েছে তৃণমূল। অপরদিকে হাওয়া খারাপ যাচ্ছে তৃণমূলের, তবে প্রশান্ত কিশোরের বিবৃতিতে তেমনটি তেমনটি উল্লেখ। আর এই সময়তেই আবার সি ভোটার তালিকার সমীক্ষা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, যেখানে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিপুল আসনে জিতে প্রত্যাবর্তন করবে এনডিএ, কিন্তু মোদি কি চারশো পার পূরণ হবে? দাবি করা হচ্ছে মোদির চারশো পার পূরণ হবে না। সমীক্ষায় বলা হচ্ছে তিনশো ছষট্টি আসনে জিতবে এনডিএ। অন্যদিকে ইন্ডিয়া জোট উনচল্লিশ শতাংশ ভোটে একশো ছাপান্ন আসনে জয়লাভ করবে। কিন্তু যতই বিজেপির হাওয়া চলুক না কেন বা বিজেপির CAA যতই লাগু করুক না কেন, এখানে সমীক্ষায় বলা হচ্ছে উনিশটি আসন পেতে পারে বিজেপি বাংলায়, তবে তেমন সুফল করতে পারবে না এবার বিজেপি বাংলায়। অপরদিকে আবার CAA অর্থাৎ নাগরিকত্ব আইন নিয়ে যতই সহজভাবে বোঝাক না কেন, এবারে এমন একটি কথা বলে দিলেন অমিত শাহ যাতে সংশয় বেড়ে গেল নাগরিকদের। হ্যাঁ, এটা আপনাকে জেনে রাখ, এটা আপনার জানা একান্ত প্রয়োজন, কারণ ইতিমধ্যে CAA নিয়ে একাধিক মামলা দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে, যেটা পরিষ্কার বলা হচ্ছে অসাংবিধানিক। তবে এবারে যেটা অমিত শাহ বললেন তা জানলে আপনি অবাক হবেন। যারা মূলত এই CAA নিয়ে খুশি হচ্ছেন তাদের প্রত্যেককেই জানা একান্ত প্রয়োজন। নথি আপলোড করতে হবে, সেই নথির অডিট হবে, দিতে হবে ইন্টারভিউ। কেন্দ্রীয় সরকারি প্রতিশ্রুতি বদলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিদিন বাড়ছে CAA সংক্রান্ত জটিলতা। এখন যা দাঁড়াচ্ছে তাতে নাগরিকত্ব পাওয়ার বিষয়টা মোটেও সহজ নয়, বরং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গতদিনের মন্তব্যে CAA আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এতদিন মোদী সরকারের দাবি ছিল যে CAA নাগরিকত্ব আইন দেওয়ার, কেড়ে নেওয়ার নয়। এই নাগরিকত্ব পেতে কিছু নথি জমা করতে হবে। CAA সংক্রান্ত ওয়েবসাইটের নাম পরিচয় বিস্তারিত তথ্যের জানিয়ে আবেদন করলেই চলবে। কিন্তু এবার জানা যাচ্ছে গোটা ব্যাপারটা পাসপোর্ট আবেদন প্রক্রিয়া থেকেও কোনো অংশে কম নয়। এক্ষেত্রে নাগরিকত্বের আবেদন করার পর ডাক পড়বে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে। নির্ধারিত দিনে দেখা করে ইন্টারভিউ দিতে হবে কেন্দ্রীয় অফিসারের সামনে। সেখানে দেখাতে হবে নথিপত্র। পরীক্ষা করে যদি আধিকারিকরা মনে করেন ওই নথি এবং আবেদনপত্রে সামঞ্জস্যপূর্ণ, তাহলেই মিলবে নাগরিকত্বের সার্টিফিকেট। কিন্তু যাদের আবেদনপত্র খারিজ হবে, এই প্রশ্নের উত্তর আপাতত অমিত শাহের কাছেও ছিল না, কিংবা এই ইস্যুতে রহস্য জিইয়ে রাখছেন। আর এটাই আতঙ্কের কারণ। কারণ অসমের এনআরসি সময় দেখা গিয়েছিল একই নথি কোনো একজন নাগরিকের ক্ষেত্রে বৈধতা পেলেও অন্য কারোর জন্য মান্যতা পায়নি। ফলে মুহূর্তে তারা অনুপ্রবেশকারী এবং বিদেশি হয়ে গিয়েছেন। এক্ষেত্রে তেমন কিছু হবে না তো? CAA এর ভিত্তিতে যারা নাগরিকত্ব পাবেন না বা যাদের নাগরিক নথিপত্র বা যাদের নথিপত্র থাকবে না, তাদের কি অনুপ্রবেশকারী হিসাবে দেগে দেওয়া হবে? অমিত শাহ বলছেন যাদের নথি নেই তাদের ব্যাপার নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি, তবে আমরা তাদের কথা ভাববো, উদ্বেগের কারণ নেই। অর্থাৎ এখনো CAA কার্যকর করার প্রক্রিয়ার মধ্যেই না বলা এক ঝাঁক শর্ত রয়ে গিয়েছে। প্রশ্ন উঠেছে, নাগরিকত্ব একটি জীবন মরণ সিদ্ধান্ত, এক্ষেত্রে স্বচ্ছতা থাকছে না কেন? বিভিন্ন বিরোধী রাজ্য জানিয়ে দিয়েছে তারা CAA কার্যকর করতে দেবে না। রাজ্যের সহযোগিতা ছাড়া কিভাবে সম্ভব এই প্রক্রিয়া বাস্তবায়ন? স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন সংবিধানের এগারো ধারা নাম্বার অনুযায়ী নাগরিকত্ব নিয়ে রাজ্য সরকারের কোনো অধিকারই নেই, সবটাই কেন্দ্রের বিষয়। তিনি আরও বলেন এই বিষয়টি মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন, এখন ভোটের ইস্যু তৈরি করতে চাইছেন। অমিত শাহ বুঝিয়ে দিয়েছেন যে এই গোটা প্রক্রিয়ায় রাজ্য সরকার কোনো প্রশাসনিক পরিকাঠামোকে ব্যবহার করবে না, তারা সব ক্ষেত্রেই কেন্দ্রীয় দপ্তর হবে। উল্লেখযোগ্য বিষয় হলো বাংলা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এদিন অমিত শাহ সব থেকে বেশি আক্রমণাত্মক ছিলেন। তার কথায়, বাংলায় আমরা ক্ষমতায় আসব আর তারপর আটকে দেব অনুপ্রবেশ, অসমে যেমন বন্ধ করেছি। CAA কার্যকরের সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই বলে দাবি করছেন অমিত শাহ। জানিয়ে দিয়েছেন ডিটেনশন ক্যাম্পেরও কোনো প্রশ্ন নেই, সব বিরোধীদের মিথ্যাচার, কারো নাগরিকত্ব বাতিল হবে না। তাহলে CAA আইনের নাগরিকত্বে কিভাবে আবেদন করবে? এমনভাবে যতই অমিত শাহ জানাক না কেন, বিশেষজ্ঞরা দাবি করছেন যে একটা পাসপোর্টে অনেক সময় নাম স্পেলিং বা অন্য কিছু মিস্টেক হলে তাকে অনেক হেনস্থার মুখে পড়তে হয়। আর যদি CAA এর ক্ষেত্রেও এটা হয়ে যায়, আর যদি তাকে রিজেক্ট করে, চাহে সে ভারতীয় নাগরিক হোক, হিন্দু হোক, মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মেরই হোক না কেন, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? এই কথাটা বলা, এই প্রশ্নটা আসার পরেই অমিত শাহ চুপ ছিলেন, যদিও এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। তবে দাবি করছে তাদের নিয়ে আমরা ভাববো। তাহলে কি যদি বাতিল হয়ে যায় বিশেষজ্ঞদের দাবি মতে, তাহলে কি তারা নাগরিকত্বহীন হবে? বা যদি মানুষ একজন CAA তে বাতিল হয়ে যায় তাহলে নাগরিকত্বহীন হয়ে গেলে তাহলে তারা ডি ভোটার হয়ে যাবে, বা তারা তাদের যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রয়েছে, তাদের যে জায়গা জমি রয়েছে, তাহলে কি সেগুলো সরকারের আন্ডারে চলে যাবে? তাদেরকে কি আবার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে ভারতীয় নাগরিক নাগরিক হওয়া সত্ত্বেও? এ নিয়ে একাধিক সংশয় তৈরি হয়েছে। ইতিমধ্যে আতঙ্ক বেড়ে গিয়েছে অমিত শাহের এই কথাকে কেন্দ্র করেই। কারণ অনলাইন আবেদন করার পর নথি তো আপলোড করতেই হবে, তার সাথে দিতে হবে ইন্টারভিউ। আর ইন্টারভিউ যদি পাস না করে তাহলে সমস্যায় পড়তে পারে একজন সাধারণ নাগরিক, চাহে সে মুসলিম হোক, চাহে সে হিন্দু হোক, চাহে সে খ্রিস্টানই হোক না কেন। এর সাথে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে বড় পূর্বাভাস, দেশ জুড়ে বদলাচ্ছে আবহাওয়া। এবার বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে বিরাট ভোল বদলের ইঙ্গিত দিল মৌসম ভবন। গরম বাড়বে নাকি ঝেঁপে বৃষ্টি? ইতিমধ্যে পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে জানানো হচ্ছে আগামী রবিবার পর্যন্ত সারাদিন আর্দ্রতাজনিত অস্বস্তি থাকলেও বৈকালের দিক থেকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অপরদিকে আবার এর মাঝেই এবারে একটা ঘূর্ণিঝড়েরও পূর্বাভাস দেখতে পাচ্ছে আবহাওয়া দপ্তর। ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.